তোমরা সবাই জানেন যে আজকে হচ্ছে শ্রমিক দিবস। এই শ্রমিক দিবস আর কি উদযাপন হয়েছে। তো সবাই শ্রমিক বাংলাদেশের, যেমন একটা যদি বিসিএস ক্যাডার হয়, অয় শ্রমিক, অকো আর কি কাজ করির নাগে, দেশের কায় কুত্তি কি করেছে অকো কাজ করির নাগে। যায় ওই কৃষক, তাও একজন আর কি শ্রমিক, তাকেও আর কি মাঠত কাজ করির নাগে, মানষের বাড়িত কাজ করির নাগে। তাই আর কি কথাটা হচ্ছে কি, মানে এই পৃথিবীর যা লোক মানুষ আছে সবাই শ্রমিক, সবাই সবাইকে মূল্য দেন ভাই, মূল্য দেন, তাছাড়া মূল্য পাইবেন না। কারণ তোমা কওয়ার পাইবেন না, মুই শ্রমিক নও ভাই। এইটা কথা কইলে তোমার ভুল হইবে, তাইলে তোমার এত শিক্ষিত হয়ে তোমার লাভ হইল না, কারণ তাইলে তোমার মানে গণ্ডমূর্খ হইবেন, গণ্ডমূর্খ, বুঝছেন? মানে শ্রমিকদের আর কি মূল্য দেন এবং শ্রমিকদের ভালোবাসেন, আর নিজেকে মনে করবেন মুই একজন আর কি শ্রমিক। তাইলে অবশ্যই আর কি তোমার এই কথার নিয়ে মানে শিক্ষাটা আর কি ব্যর্থ যাবে না, এটা আর কি সফল হবে, সফল। তো এই কথা আর কি বাংলাদেশের মানুষ অনেকে জানে, আবার জানে না। ভাই, মুই খালি তোমাকে এইটা কথা কম, তোমার নিজেকে শ্রমিক মনে করবেন, শ্রমিক। শ্রমিক ছাড়া কখনো কোনো দেশ এগিয়ে যাইতে পারবে না, একারে না, বুঝছেন? আমার বাংলাদেশের অনেক আর কি প্রবাসী অনেক অনেক দেশত আছে, এরাও আর কি শ্রমিক, এদের টাকা দিয়ে আর কি বাংলাদেশ চলেছে, বুঝছেন? মানে বাংলাদেশে অনেক উপকার হয়েছে ওই প্রবাসীদের। প্রবাসীদেরকেও ঘৃণা করবেন না ভাই, ঘৃণা। তারাও হচ্ছে শ্রমিক, তারাই আর কি দেশের গর্ব, গর্ব মনে করবেন। তোমা তো আছে মানে বিসিএস ক্যাডার সাপোজ হইছেন, বিসিএস ক্যাডার হয়ে কি হইছে, দেশের টাকা দেশতে মারছেন, কিন্তু ওমা আর কি প্রবাসীরা বাইরের দেশ থাকি বাংলাদেশত আর কি টাকা দেছে, এইভাবে দেশটার উন্নতি হয়েছে। আর তোমা এইসব কি, এইসব বাদ দেন, শ্রমিকদের আর কি নিজেকে শ্রমিক দাবি করেন। শ্রমিক দাবি করলে অনেক কিছু আর কি করা যাইবি। মোর কথাগুলো তোমার খারাপও লাগতে পারে ভাই, খারাপ লাগলে কোনো কিছু করার নাই, কারণ মুইও আছে গরিব ফ্যামিলির একজন ছেলে, মুইও কাম কাজ করো, ওই মানে বুঝেন নাই, শ্রমিক, মুই নিজেকে শ্রমিক গর্ব মনে করো, শ্রমিক। তা এই কথাটা তোমাক মুই কনু, তোমা এখন আর কি স্মরণ করেন। তো সবাই আজকের দিনটা আর কি ভালোভাবে আর কি শ্রমিক দিবস উপলক্ষে উৎসব পালন করো, আর সবাই সবাইকে শ্রমিক হিসাবে দাবি করো। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।